Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
Hey guys, welcome back to my channel Diya Alia. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো হ্যাঁ, থাম্বনেল দেখে বুঝতে পারছো, হ্যাঁ আজকে একজনের শুভ জন্মদিন আছে। সেই জন্মদিন উপলক্ষে ঠাকুরের আনতে যাচ্ছি আমি। আর সেই জন্মদিনের জন্যই কিন্তু এই হরিনামটা যেটা শুনলে, এই হরিনামটা কিন্তু জন্মদিনের জন্য। তো কথা বলতে বলতে চলে এসেছিলাম আমরা ঠাকুর নিতে। তো এখানে ঠাকুর নেওয়ার জন্য এখানে রেডি হয়ে আছে, এখানে শঙ্খ আছে। এখানে আমরা এসেছিলাম অনেকজন, আমরা পাঁচজন ছজন মতো আমরা এখানে আছি, ঠিক আছে। ঠাকুর নেব বলে এখানে দাঁড়িয়ে আছি। এখানে কেউ কাঁসি নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ শঙ্খ নিয়ে দাঁড়িয়ে আছে, সব যে যার কাজে একটা নিয়ে ব্যস্ত আছে। আমিও একটা নিয়ে দাঁড়িয়েছিলাম, তো ভিডিও করব বলে রেখে দিয়ে আমি তোমাদের সাথে গল্প করছি। আর এই যে প্রচণ্ড রোদ আছে, আর এখনও হালকা হালকা শীত ছিল, এই কারণে এটা একটু হালকা কিছু। আর এই দেখো শুভ জন্মদিন, কত সুন্দর, হ্যাপি বার্থডে। তোমরা সবাই আশীর্বাদ করো। শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তরফ থেকে তো রইল, এবং তোমরাও আশীর্বাদ করো যেন তার এই যে উজ্জ্বল ভবিষ্যৎ, একটা সুন্দর একটা যে জীবনযাপন পালন করবে, নতুন তার অনেক রাস্তা অনেক দিন আছে, সেই দিনগুলো যেন সুন্দর হোক, সুন্দরময় হোক, এটাই তোমরা প্রার্থনা করো। এবং আমার তরফ থেকে তো অনেক অনেক ভালোবাসা রইল এই ছোট্ট একটা দেওরের জন্য। তো এই যে সে দেওর মশাই তো কান্নাকাটি করছিল অনেক, আরে বলো না কি একটা যেন তাকে আবার ফুচকা এনে দিচ্ছে, ঠিক আছে, সে ফুচকা খাওয়ানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, মন যদি চায় তাহলে সব জায়গায় কিন্তু আমাদের হরিনাম কীর্তন দেওয়া যায়, ঠিক আছে, ঠাকুরকে ডাকা যায়। কিন্তু মন যদি না চায় তুমি কোনো কোথাও কোনো জায়গাতেই তুমি দিতে পারবে না। তো বার্থডে বয়কে দেখেছো? বার্থডে বয় এখন ফুচকা খাচ্ছে, শুকনো ফুচকা, মরমর করে শুকনো ফুচকা খাচ্ছে। এখানে অনেকে আছে, অনেকে বসে আছে, দাঁড়িয়ে আছে। আর এখানে পসরা কীর্তনও হবে, সেই পসরা কীর্তনের জন্য অনেকে সবাই অপেক্ষা করছে। আর এই যে জন্মদিন, সেই জন্মদিনে বার্থডে বয় কোন দিকে কী করবে আর বলো না, ছেলে মানেই একটা দুষ্টু, ঠিক আছে, কি করবে এদেরকে সামাল দিতে দিতে মায়েদের মাথা খারাপ হয়ে যায় একটা কি, ঠিক আছে। এইদিকে তার অপেক্ষা করছে সবাই কখন কেক কাটবে, এইদিকে বার্থডে বয় তার ফুচকা খেতে ব্যস্ত, সে কেক কি কাটবে, সবাই তাকে বলছে যে কেক কাটতে, সে তার নিজের ধ্যানে আছে। সত্যি মানে <laughs> ওই বাচ্চা বয়সটাকে সাবধান, মানে ছেলে মেয়ে সবাইকে মানে সারা জীবন এরকমই চলতে হবে সাবধান নিতে নিতে।